আলাইকুম চাচা, আপনি মাজারে কতদিন ধরে আসেন বাগেরহাট খানজাহান আলী মাজারে?
আমি এই ধরেন বিয়াল্লিশ বছর।
হ্যাঁ, বিয়াল্লিশ বছর। তো আপনি বিয়াল্লিশ বছর মাজারে আসেন, মাজারে প্রতি পূর্ণিমায় আসেন?
হ্যাঁ, প্রত্যক্ষ নিয়ে।
প্রত্যেক পূর্ণিমায়? আচ্ছা, আজকে পূর্ণিমা, এই পূর্ণিমার দিনে এখানে কি হয়?
হ্যাঁ, এই গান বাজনা তো করে, দেখে রাস্তা করে।
আপনাদের মতো সব আশেকানরা মাজারে চলে আসে। আচ্ছা, তাহলে এই খানজাহান সম্পর্কে আপনি কি জানেন? এই বিয়াল্লিশ বছরে আসেন এখানে।
ওই যান মুখে, আমি তো মূর্খ মানুষ, বাড়ির ধারে বাড়ি চলে আসি বারাকপুর বাজারে।
জি, আপনার বাড়ি কোথায়? বারাকপুর বাজারে। তাহলে তো বেশি দূরে না, দুই কিলো দূরে।
না, হ্যাঁ, ওই গৌতম বাড়িতে আর গৌতম রেছেন।
গৌতম?
হ্যাঁ, একদম বাজারে একদম মাছের হোটেল এরকম গায়ে পার্কের গায়ে।
না, ওইভাবে চিনি না। আচ্ছা, তাহলে আপনি কি জানেন খানজাহান সম্পর্কে?
আর কি জানবো আমি, মূর্খ মানুষ। আমি আসলে না, আসে একটু জিজ্ঞাসা করে এটা আল্লাহ
তেমন কিছু জানেন না। আচ্ছা,
খানজাহান বাবার
বিল্লাহ করে।
তাহলে আপনি তো স্থানীয়, তাহলে এই নিয়ে তো একজন সাধু মানুষ।
সম্বন্ধে আমরা কিছু জানি, আমরা জানি, আমরা আমরা ঢাকা থেকে আমরা জানি চল্লিশ বছর আমি এই
হ্যাঁ, তা এই সাধু আপনার নাম কি?
আমার মা, আমার নাম হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক পাগল।
আচ্ছা, আপনার এই দুই হাতে এইগুলোকে একটু উঁচু করে দেখান তো।
চুরি চুরি।
বয়লা
এই যে এই যে এত ওজন এত লাগে না, অনেক তো পেতে তামার, তামা না পিতল?
হ্যাঁ হ্যাঁ, পিতাল
পিতল, তাহলে তো অনেক ওজন। দুই হাতে কত ওজন হবে এইগুলো?
এক কেজি ছয়শো আছে।
এক কেজি ছয়শো। তো এতে আপনার অসুবিধা হয় না হাঁটাচলা করতে?
না না,
আচ্ছা, আপনি মাজারে প্রতি পূর্ণিমা আসেন?
আমি ষাট বছর আছি।
ষাট বছর ধরে আসেন, তাহলে তো আপনার অনেক বয়স। তাহলে এই ষাট বছর ধরে আসেন, বছরে কতবার আসেন?
বছর পড়ছি পূর্ণিমায় ওরজে থাকি আমি,
প্রতি মাসের পূর্ণিমা ওরসে মেলার সময় আসেন।
পূর্ণিমায় ওরজেও থাকি।
আচ্ছা, তাই আসা লাগে কেন আপনাদের প্রতি পূর্ণিমায়?
আমরা খানজাহানরে ভালোবাসি এই জন্য।
আচ্ছা,
প্রেম হয়ে গেছে কেন
এর মধ্যে একটা প্রেম আছে আমার মধ্যে।
তা পীরের দর্শন পাইছেন কখন এখানে এসে?
হ্যাঁ পাইছি, অবশ্যই পাইছি, না পাইলে কেন আসবো?
পাইছেন না? মানে কি রাতের বেলা না দিনের বেলা?
রাত্রে দিয়ে
রাইতের দিন নেই, অল টাইম,
অল টাইমে?
আল্লাহর কুদরতে কখন মিললে জায়গা মাওলার হুকুম হয় তখন।
আচ্ছা আচ্ছা, অল টাইম থাকে।
আমাকে অল টাইম।
আচ্ছা, তুমি এখানে বসো, এখানে বসো। তাহলে আপনি ষাট বছর ধরে আসেন। আচ্ছা, আর এই এইগুলো হাতে পড়লে মানে কি কি কোনো সাধনার জন্য এই যে দুই হাতে?
নিচে করে সাধনা শোনা সাধু
বাবা আমার নেটে টিভিতে আছে, তুমি ছবিটা থাক।
না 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 না, এই দুইটা কি কিসের জন্য সেটা বলো।
এটা পড়ছি, এই ব্যাখ্যা অনেক বড় বাবা, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়। তাহলে আজকে আর না শুনে এই ব্যাখ্যা। এবারে চাচা বলেন, চাচার এই যে একটা ত্রিশূল দেখতেছেন, ত্রিশূল, আর এটা কি কাকা এই যে লাঠি?
এটা হাতের, এটা হলো হাতের আশা।
আচ্ছা, এই ছবিটা কার? এই যে
এই ছবিটা, সেটা হলো, এই ছবিটা হলো ঈসা সালামের, ঈসা নবী।
ঈসা নবীর। আচ্ছা, এটা এটা হচ্ছে ঈসা, এটাই আশা তো ছিল মুসা নবীর, আশা আশা ছিল লাঠি।
ঈসা সালামের ছবি,
হ্যাঁ, আসাদ নবী ছিল, মুসা নবী ছিল, ঈসা নবী ছিল, ভগবান নবী ছিল, গাজী কালু ছিল।
ঈসা নবীর দাদা সালামের সবারই ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি চাচা?
আমার নাম হলো মোহাম্মদ হারুন রশিদ।
হারুনুর রশিদ।
যে
আচ্ছা আচ্ছা, তো আপনি এই মাজারে কতদিন ধরে আসেন?
আমি কাল পঁয়ত্রিশ বছর ধরে আসি।
পঁয়ত্রিশ বছর ধরে আসেন। আপনার
আমি খানজাহান বাবার ইতিহাস কিছু জানি। যখন চিটাগাং নাসিরাবাদ পাহাড় থেকে পাথর বাসাইয়া এক রাত্রে বিনা মিস্ত্রি দাঁড়ায় বরিশাল দিয়া কুয়া এক রাত্রের ভিতরে দিয়ে এখানে আইসা বিনা মিস্ত্রি দাঁড়ায় তিনশো বাষট্টি খানা মসজিদ মাজার শরীফ রোজা শরীফ তৈরি করছে। আবার লাস্টে নিজের কবর নিজে করে আরজালকে ফাঁকি দিয়া কবরে ঢুকছেন, সেজন্য তারা জিন্দাবীর ঘোষণা করছেন। খানজাহান বাবা আউলিয়াদের সম্রাট জিন্দাবীর, এজন্য বিশ্ব প্রেমের মেলা হয়, সমস্ত মানুষ আত্মার লগে কালেকশন, পোস্টার লাগে না, যে টাইম টেবিল হইলে আত্মায় আত্মায় কালেকশন হয়ে গেলে গা বাবার পূর্ণিমায় আইসা হলে দর্শন নেয়।
এই ইতিহাস আমাকে তারা অনেক।
আল্লাহ অলির দরবারে রাতে পূর্ণিমার দিন যে কোনো একটা রহমত ওইটা ফুটে, যার ভাগ্যে জোটে তার কপালে নসিবে হইতে পারে।
যে দেখে সে পায়, যে দেখে না পায় না।
আচ্ছা, আপনার এই গলায় এই যে মালাটা কি রুদ্রাক্ষ?
সবার উপরে শান্তি বসতে হোক, হ্যাঁ দুধরক্ষণ মালা, সবার উপরে শান্তি বসতে হোক।
আর এই যে মরিয়ম ফুল কেন গলায় দিছেন?
মা মরিয়ম এটা বলা গেছে উদ্দেশ্য হলো মানুষের দেখানোর জন্য, কেউ চেনে কেউ চেনে না। আর আর আমি না খাক বা না খাক, কে খায় না খায় এটা প্রশ্ন না, প্রশ্ন হইলো আমি ফুলকে ভালোবাসি, সেজন্য ফুল আমার গলায় রাখছি, মা মরিয়ম ফুল।
না, মরিয়ম ফুল তো মহিলারা খায় বাচ্চা না হইলে। আর এই যে আপনার এই জামাতে যে প্রত্যেকটা দেশের ইয়ে আছে, পাকিস্তানের ইয়ে,
হ্যাঁ এটা ভালো লাগছে, সেজন্য আমি এটা আমি হাতে
পাথর পাথর
এই সব পাথর না আপনার নিজের বানানো?
হাতে পাথরের বানানো নিজে করছি।
তাহলে তো অনেক টাকা খরচ হয়েছে।
টাকা পয়সা প্রশ্ন না, প্রেম করছি, ভালো লাগছে, এই জায়গায় এই জায়গায় প্রেম করার এক মাধ্যম হয়েছে, নিজে নিজে করছি।
বানাই নেছে এগুলা, জামাটা সাজাই নেছে।
একটা কবিতা একটা একটা কবিতা কই বলেন।
জি বলেন।
সবার উপরে শান্তি বসাতে হোক, সত্য জেগে উঠার সময় এসেছে, সত্য জাগিয়ে দাও, জান ভালো তার সব ভালো তার, শান্তি চাই শান্তি চাই, শান্তি ছাড়া ধর্ম নাই, এক শান্তি তুমি আমি জীবন ভরে বাঁচতে চাই, বাংলা মায়ের বাংলা ভাষা, শান্তি ছাড়া নাই আর আশা, খাঁটি হইবার আশা ছিল কর্মদোষে হয় মরণ, অসৎসঙ্গ দিন কাটিল সুশিক্ষা নাই মূল কারণ, অশান্তির এই পৃথিবীতে তুমি আমি যতজন, হিংসা দেমাগ দূর করিয়া দেশটি গড় মনের মতন, দলাদলি সকল ছেড়ে বেঁচে থাকো আজীবন।